আসসালামু আলাইকুম, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে একটা বৃষ্টি মাখা দিন তোমাদের সাথে শেয়ার করব, তার সাথে কিছু একটু নতুনত্ব তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যেহেতু কালকে সারাটা রাত বৃষ্টি হয়েছে আর সকালবেলাতেও বৃষ্টি হচ্ছে, তাই মা বাড়িতেই আছে, আজকে আর স্কুলে যেতে পারিনি। তাই মা আমি ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই দেখছি মা এখানে শাক বাছছে, এটা হচ্ছে নোটে শাক। তো আমি একটু মুখ ফুক ধুয়ে চাটা নিয়ে মাকে একটু শাক বেছে দিলাম আর তার সাথে চাটাও খেয়ে নিলাম। আর মা কিন্তু অনেকটা সকালবেলা উঠেছে, সমস্ত কাজ কিন্তু মায়ের অলরেডি হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি। আর মা এই বৃষ্টি দেখে এক বালতি মানে জামা কাপড় কেচে নিয়েছে। এবার কোথায় শুকোতে দেবে সেগুলো আর চিন্তা ভাবনা নেই। তাই মা বলল যে মেশিনের মধ্যেই জামা কাপড়গুলো একটু শুকিয়ে নিতে, আর যেহেতু অল্প জায়গার মধ্যে এগুলো একটু চাড়িয়ে দিলে কিন্তু তারপরেই শুকিয়ে যাবে। তাই আমি গেলাম ওপর ঘরে, তো জামা কাপড়গুলো একটু শুকাতে দিয়ে দিলাম। আর তারপরে দেখো এখানে যে জামা কাপড়ের যে নেটটা থাকে না, সেটা না আমি খুব তাড়াতাড়ি খুলতে পারি না ওটা, কিন্তু লাগানোর সময় এটা ঠিকভাবে গলে যায় ফট করে, কিন্তু এটা আর খোলা যায় না, আমার ভীষণ অসুবিধা হয়। আর কি এবার এটা কিভাবে খোলে বা কীভাবে ইউজ করে তোমরা যদি একটু কমেন্ট করে জানাতে পারো, আমার কিন্তু খুব উপকৃত হয়। তো সব জামা কাপড় মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি, শুধু হাজব্যান্ডের একটা প্যান্টেরই জায়গাটা হয়নি, তো ভাবলাম ওটা বারান্দার মধ্যে দিয়ে দেবো। আর যে জামা কাপড়গুলো ছিল সেগুলোর টাইমার লাগিয়ে দিয়েছি। চলো তোমাদের ঘরে একটু বৃষ্টি দেখাই। তো বাড়ির সামনেটাতেও বৃষ্টি, মানে বৃষ্টির জলে একবারে কাদা কাদা, আর পিছন দিকটা একবারে ছাদের মধ্যে জল জমে গেছে। তো দুদিকটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো সারাদিন বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টিটা কিন্তু বেশিক্ষণ আর ছিল না, তার খানিকক্ষণ পরই কিন্তু আবার রোদ উঠে গিয়েছিলো। এতটাই রোদ হয়ে গিয়েছিলো, তারপরে কিন্তু বোঝাই যাচ্ছিলো না যে কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হচ্ছিল। তো আমার এখানে টাইমারও হয়ে গেছে, জামা কাপড়গুলো অলরেডি শুকিয়েই গেছে আমার। জানি না তোমাদের এখানে কতটা দেখাতে পারবো বা বোঝাতে পারবো। তো জামা কাপড়গুলো কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, আর কিছুক্ষণ হাওয়ার মধ্যে দিলেই কিন্তু আমার জামা কাপড়গুলো একদমই শুকিয়ে যাবে। এর আগেও কিন্তু ওয়াশিং মেশিনের একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, জানি অনেকের উপকৃত হয়েছে বা অনেকে দেখোনি বা অনেকেই দেখেছো। তো যাই হোক, যদি কেউ দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারো যে ওই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।
তো জামা কাপড়গুলো আমি সব মেশিন থেকে বার করে নিয়ে এখন চলে যাব বারান্দায়। তো বারান্দায় একটা ছোট দড়ি আছে, সেখানেই জামা কাপড়গুলো একটু একটু করে চাড়িয়ে দেব। এই বর্ষাকালে না একটা অসুবিধাই হয় যে এই দেখবে বৃষ্টি পড়ছে, আবার রোদ দিয়ে দেবে, আর এরকম করতে করতে ছাদে ওঠানামা করতে করতে জামা কাপড়গুলো একবার করে দিয়ে আসবো, আবার একবার করে তুলে নিয়ে চলে আসবো। এই দৌড়াদৌড়ি করতে করতে না অনেকটা টাইম নষ্ট হয়ে যায়। তো যেমন দেখো না আজকেই কি হলো, সকালবেলা এত বৃষ্টি হচ্ছিলো, ভেবেছিলাম আজকে আর রোদই বেরোবে না। তারপরে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে নিচে নেমে এসেছি, খানিকক্ষণ পরেই দেখছি আবার রোদ বেরিয়ে গেছে। তো জামা কাপড়গুলো কিন্তু আবার ছাদে গিয়ে দিয়ে আসতে হয়েছিল। তো আজকে তো একবার হয়েছিল, অন্য সময় বর্ষাকালটায় মানে প্রপার যে বর্ষাকালটা সেটাই কিন্তু অনেকবার এরকম হয় আমার সাথে। আর কার কার সাথে এরকম হয় অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে পারো। আর ভিডিও শুরুতেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কিছু নতুনত্ব তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে একটা Birthdayvlog তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে আমার বোনঝির। তো ওর 10 বছর বয়সের আজকে জন্মদিন হবে। তো সেই 10 বছর মানে কোনো বছর জন্মদিনে আমরা যাইনি, এই প্রথমবার আমি ওর জন্মদিনে যাব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দুপুরবেলায় তারপরেই চলে এসেছিলো আমার একটা মপ স্টিক। তো এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো মপ স্টিকটা এতটা পরিমাণে বাজে কোয়ালিটি একটা মপ স্টিক এসেছিলো, তো আমার ধারণার বাইরে। কেন মিশো থেকে যতবার কিছু নিয়েছি এরকমভাবে আমাকে ঠকতে হয়নি, কিন্তু আমি সবসময় ওই জন্য মিশো থেকে অতটা জিনিসপত্র কিনি না। আমি যখনই কিছু কিনি তখন কিন্তু ফ্লিপকার্ট থেকেই কিনি। আর মিশোতে এটার দামটা একটু কম দেখাচ্ছিলো, তাই আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো 180 টাকা নিয়েছিল, খুব একটা কমও নেয়নি। তো তারপরেও কিন্তু কোয়ালিটিটা খুবই বাজে ছিল। আর এটার যে হ্যান্ডেলটা ছিল সেটা কিন্তু বারবার খুলে যাচ্ছিলো, তাই আমি এটার মধ্যে একটু টেপ জড়িয়ে তো আমি এটাকে আমার কাছে রেখেই দিয়েছিলাম, এটাকে আমি আর রিটার্ন করিনি। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিন্তু আমি সন্ধ্যাবেলায় গিয়েছিলাম বোনঝির জন্য গিফট কিনতে। তো মার একটা গিফট কিনেছি, আমার একটা গিফট কিনেছি। তো গিফটগুলো কী কিনেছি তখন বার্থডে গার্লের কাছ থেকেই তোমরা দেখে নিতে পারবে। তো তারপরে সন্ধ্যাবেলা আমি টিউশনি পড়ে রেডি হয়ে গেছি। আর আজকে আমি মানে অনেক দিন পরই বলতে গেলে দিদির বাড়ি যাচ্ছি, আর ওর জন্মদিনে 10 বছর বয়সে আমি আজকে যাচ্ছি ওর বার্থডেতে। হাজব্যান্ড, আমি আর আমার ছেলে তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম দিদিদের বাড়ি। তো দিদির বাড়ি যখন যাচ্ছিলাম তখন কিন্তু হাজব্যান্ডের সাথে একটু আমার রাগারাগি হয়ে যায়, তাই আর কোনো সেরকম ক্লিপ নিতে পারিনি। তো একবারে গিয়ে দিদির বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। বার্থডে গার্লকে গিয়ে গিফটগুলো দিয়ে দিয়েছি, ও গিফটগুলো পেয়ে তো ভীষণ খুশি। আর আমাকে গিফটগুলো খুলছে আর বলছে এটার মধ্যে কী আছে, ওটার মধ্যে কী আছে। তো খোলার আগেই কিন্তু বুঝতে পেরে গেছে যে এগুলোর মধ্যে কী আছে। তো ওই ব্যাগটা দিয়েছে আমার মা, আর এই পেন্সিল বক্সটা দিয়েছি আমি। আর তার সাথে মা ওকে কিছু চকলেট, চিপস এইসবগুলোও দিয়েছিল।
আর ওকে দেখে কেউ বলবে যে ওর আজকে বার্থডে বা কিছু, আর সেরকম তো দিদিরা কাউকে কিছু বলেনি, শুধু আমরাই গিয়েছিলাম আর ওর বাড়ির লোকেরাই। তাই সেরকমভাবে ও আর জামা কাপড় সেরকম কিছু পরেনি, এরকমভাবেই ছিল। কিন্তু কেক কাটার সময় একটা সুন্দর দেখে ড্রেস পরে কেকটা কেটেছিল। আর ও গিফটগুলো পেয়ে না খুব খুশি হয়েছে। তো বাড়িতে সবাইকে গিয়ে তাড়াতাড়ি করে সব গিফটগুলো দেখিয়ে এলো। তারপরে আর দিদি যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ঘরে একটু মাজা দিয়েছিল, তো সেটার ক্লিপ নেওয়া হয়নি। তারপরে একটু চা বিস্কুট দিয়েছিল, সেটাও খেয়ে নিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে রাত 10:30টার সময় ও বনঝি কেক কাটতে বসেছে, আর 1.5 ঘন্টা পরেই কিন্তু বার্থডে ডেট পার হয়ে যেত। তো যাই হোক, অনেকটা রাত করে আমরাও গিয়েছিলাম বলে ওর কেকটা কাটতেও রাত হয়ে গিয়েছিলো। আর এখানে আমার ছেলে দেখো আমার জামাইবাবুর কোলে বসে আছে, আর দিদি আছে, হাজব্যান্ড আছে, আরও সবাই ওদের বাড়ির সবাই আছে। তো সবাই মিলে খুব মজা করে আজকের দিনটা ওর কাটালাম। তোমরা আমার বোনঝির জন্য দোয়া করো যেন ও খুব ভালো থাকে, সুস্থ থাকে আর অনেক বড় হয়। আর এখন যিনি কেক খাওয়াচ্ছে এটা হচ্ছে ওর দাদু। তো দাদু ওকে ভীষণ ভালোবাসে, তাই নিজে হাতে ভালোভাবে বসে ওকে কেক খাওয়াচ্ছে। আগে যখন আমরা ছোট ছিলাম আমার বাবা মা তখন আমাদের জন্য মানে জন্মদিন পালন করতো বা কেক কাটতো। এখন কিন্তু আমাদের হয় না, আমাদের ছেলে মেয়েদের হয়। তো এটাই ভালো লাগে যে আমাদের বয়স হয়ে গেছে, আমরা আর কি করব, ছেলে মেয়েরা যদি ভালো থাকে ওটাই অনেক। তো রাত্রিবেলা দিদি বিরিয়ানি করেছিল, খেয়ে বিরিয়ানি নিয়ে এখন যাচ্ছি বাড়ি। তো এখন বাজছে রাত 12:30টার সময় বাড়ি যাচ্ছি, রাস্তা তখন পুরো ফাঁকা। দেখা হচ্ছে।